আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। ইয়েমেন থেকে আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। চলতি মাসে এ নিয়ে চারবার ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার বাইশে মে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় বলে জানিয়েছে আল জাজিরা। কাতারভিত্তিক সংবাদমাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি আজ ভোরে মধ্য ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানার আগেই তা প্রতিহত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ক্ষেপণাস্ত্র আঘাত হানার সময় বিমান হামলার সাইরেন বেজে ওঠে। ইয়েমেনের হুথি যোদ্ধারা এ হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলার বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি। তারা বলেছে যে বিমান হামলার নীতি অনুসারে সতর্ক জারি করা হয়েছিল। তবে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে গত পনেরো এবং উনিশে মে ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে গত চৌঠা মে তেল আবিবের বাইরে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়। এর ফলে দুই ইসরায়েলি সেনা নিহত হওয়ার পাশাপাশি বেশ কয়েকজন আহত হন এবং সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ করে দেওয়া হয়। সে সময় বেশ কয়েকটি বড় এয়ারলাইন্স বিমানবন্দরে তাদের পরিষেবা বাতিল করে। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের জন্য ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। তবে সাম্প্রতিক সময়ে লোহিত সাগরে জাহাজের ওপর হামলা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে তারা। Fahim Rahman, Minute T V.